আজকে সপ্তাহখানেক হলেও ইন্ডিয়া পাকিস্তান একটা বিপরীত মুখামুখি আলোচনা চলতেছে। হ্যাঁ, হামলা করবে, এই প্রস্তুতি নিচ্ছে, ও প্রস্তুতি নিচ্ছে, কার পাশে কোন দেশ, ব্যাপক খবর, ব্যাপক খবর, মিডিয়াতে ব্যাপক আলোচনা, ধাক্কাধাক্কি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে। যারা মিডিয়া দেখেন তারা দেখবেন হয়রান, এটা মানুষের ব্রেনেও ধরা মুশকিল। ধাক্কাধাক্কি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, কিন্তু বাংলাদেশকে ফসাইতেছে তারা। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, মারা গেল কাশ্মীরে, ইন্ডিয়া নিয়ন্ত্রিত কাশ্মীরে মানুষ মারা গেছে ছাব্বিশ জন। এই ছাব্বিশ জনের মধ্যে পনেরো জন মুসলমান। কতজন? ছাব্বিশ জনের মধ্যে পনেরো জন মুসলমান মারা গেছে। অথচ মিডিয়াতে দেখাইতেছে যে মারার আগে জিজ্ঞাসা করছে নাম, যদি হিন্দু হয় তাকে গুলি করছে। মানে তারা জিনিসটাকে বানাইছে যে মুসলমান জঙ্গি সংগঠন হিন্দুদেরকে ধরে ধরে মারছে। তো ছাব্বিশ জন যে মারা গেল, তার মধ্যে পনেরো জন মুসলমান কিভাবে হইল? কিভাবে পনেরো জন মুসলমান হইল? আর ইন্ডিয়ার মিডিয়াতে বিশেষ করে রিপাবলিক চ্যানেল, তারপরে আপনার জি নিউজ, নিউজ এইটিন, আমি নিজেই দেখছি যেগুলি, এইসব চ্যানেলের খবরের মধ্যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে পেঁচায় নেওয়া হচ্ছে। আপনার ষড়যন্ত্রটা দেখছেন? ওখান থেকে বলা হচ্ছে যে এই হামলার খবর বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান উনি জানতেন আগেই। হামলা হবে কাশ্মীরে, কাশ্মীরের জঙ্গি সংগঠনরা হিন্দুদের ওপর হামলা করবে, সেটার খবর আগে কে জানতেন? বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জানতেন। এবং বাংলাদেশকে নিয়ে ব্যাপক ট্রল করা হচ্ছে। যুদ্ধের মানে পরিবেশ তৈরি হয়েছে পাকিস্তানের সাথে, কিন্তু ইন্ডিয়ার মিডিয়া বাংলাদেশকে জাতামাতা বকাবাদ্য করতেছে। এইটা নিয়ে কিন্তু আমাদের ভাবার কিন্তু সময় নেই। মানে এমন পরিবেশ, আল্লাহ মাফ করুক, যে ইন্ডিয়া পাকিস্তান একটা মুখামুখি পরিবেশ, মনে হয় মারাম যুদ্ধ লাগলে আমাদেরকে ইন্ডিয়া আগে হামলা করবে। আমাদের বর্ডার অঞ্চল দিয়ে তারা ব্যাপক প্রস্তুতি নিছে, এমনকি রাশিয়ার তৈরি সেই এস ফোর হান্ড্রেড, যেটা অ্যান্টি মিসাইল, মিসাইল ধ্বংসকারী, ওইটা ফিট করছে ইন্ডিয়া। এবং তাদের মিডিয়াতে বলতেছে বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়াতে আক্রমণ করা হবে। এগুলো আমার দেখা সংবাদ বলতেছে।
অথচ আজকে বাংলাদেশের মুসলমানের খবর নেই। খবর আছে? বিনোদন, হাসি, তামাশা, বিশেষ করে যুবক যুবতীরা কোথায়? ওই যে হাদিস আছে না যে শেষ জামানাতে যখন মানুষ মারা যাবে, কি কেন মরলো, আর যে মারবে সেও জানবে না কেন মারলাম, মানে মারলাম কেন আর মরলো কেন, দুই পক্ষের কেউই জানবে না। তো গ্যালজাম হচ্ছে কাশ্মীরে, জম্মু কাশ্মীরে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে, সেইটা দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে পেঁচায় নেওয়া হচ্ছে। এমনকি বাংলাদেশ গোয়েন্দা সংস্থার সাথে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার গভীর সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। মানে এবং কি ইন্ডিয়ার বিভিন্ন এয়ারপোর্টে, বিভিন্ন রেল স্টেশনে বাংলাদেশের পতাকা, ইসরায়েলের পতাকা, এই ফিলিস্তিনের পতাকা এবং পাকিস্তানের পতাকা নিচে আঁকায় রাখছে, যাতে মানুষ যাওয়ার সময় বাংলাদেশের পতাকা পাড়ায় পাড়ায় যায়। বাংলাদেশের সাথে কি হইলো দেখেন, বলেন, বাংলাদেশের পতাকা পাড়াবে, যেরকম আমরা ইসরায়েলের বিভিন্ন পতাকা বিভিন্ন জায়গায় আঁকাইতেছিল না পাড়ানোর জন্য, এই বাংলাদেশের পতাকা পাড়াবে, বাংলাদেশের পতাকা, ফিলিস্তিনের পতাকা। এবং তারা সরাসরি বলতেইছে রিপাবলিক বাংলাতে যে গাজওয়াতুল হিন্দ মুসলমানরা এটা প্রতিষ্ঠিত করবে, এবং সে বিশাল তার স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে। আমাদের মুসলমানের খবর নাই, কিন্তু তারা স্ক্রিনে দেখাচ্ছে খোরাসান আর বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তান আফগানিস্তান দিয়ে পুরা একটা মানচিত্রে কালো একটা দৃশ্য দেখাচ্ছে, পাকিস্তান দিয়ে কাশ্মীর টাশ্মীর সহ আফগানিস্তান সহ, এটা হলো খোরাসান। এই খোরাসান আর বাংলাদেশের উপরে কালো ছাপ দিছে। এই খোরাসানের দালাল হলো বাংলাদেশ। মানে খোরাসান বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শেষ জামানাতে যারা দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত করবে, যারা কোরআনের আইন, যারা শরিয়া প্রতিষ্ঠিত করবে, এই গণতান্ত্রিক সমাজতান্ত্রিক মানুষ রচিত আইন সিস্টেম বাদ দিয়ে যারা সাহাবীদের আদর্শ প্রতিষ্ঠিত করবে, তাদের একটা ঘাঁটি থাকবে হলো খোরাসান। এটা বিভিন্ন হাদিসে উল্লেখ করা আছে। তো খোরাসান নামে তো নির্দিষ্ট একটা এলাকা আছে, সেটা ইরান, আফগানিস্তান এবং তুর্কি তুর্কিনিস্তানের অঞ্চল ভিত্তিক একটা এলাকা, তার নাম হলো খোরাসান। তো এই খোরাসান একটা বিশেষ উল্লেখযোগ্য স্থান, কিন্তু ইন্ডিয়ার মিডিয়াতে দেখাচ্ছে যে এই খোরাসান একটা জঙ্গি সন্ত্রাসী এলাকা, এই এলাকার দালাল হলো বাংলাদেশ। এইভাবে পুরা দুনিয়াকে বাংলাদেশের বিরুদ্ধে তারা এই পরিমাণ ক্ষোভ এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তুলে ধরতেছে যাতে আমাদের দেশ বিপদে পড়ে যায়।
এবং কি বাংলাদেশ থেকে নাকি হামলা করা হবে ইন্ডিয়াতে, সেজন্য তারা বাংলাদেশ সীমান্তে প্রচুর পরিমাণ সামরিক অস্ত্রশস্ত্র এমনকি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী অ্যান্টি মিসাইল ফিট করছে। এটা একটা হাস্যকর বিষয়। যেই বাংলাদেশের গোয়েন্দা বিভাগ রোহিঙ্গারা যখন আক্রমণ হয় আমাদের দেশে, ওই রোহিঙ্গাদের যখন বাংলাদেশে আসে, ওয়াংসাং সুচির যে মায়ানমারের যে বাহিনী সরকার মুসলমানদের উপরে আরাকানে হামলা করে, এই সময় কিছু মানে স্বাধীনতাকামী গ্রুপ গঠন হয়, যেরকম আরাকান আর্মি, আরও বিভিন্ন স্বাধীনতাকামী গ্রুপ গঠন হয়, যারা মায়ানমারের এই ওয়াংসাং সুচির জালেম সরকারের বিরুদ্ধে তারা অস্ত্র হাতে নেয়। তাদের মধ্যে একটা ছিল হলো যে আনসারুল্লাহ কি যেন বলে, ইসলামিক আরাকান আর্মি না কি যেন নাম, যার বাংলা ওই বাহিনীর প্রধান ছিল হলো আতাউল্লাহ, আতাউল্লাহ কি যেন ওর। তো ওই ব্যক্তি বাংলাদেশে আত্মগোপনে ছিল, নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশ গোয়েন্দা বিভাগ তাকে অ্যারেস্ট করছে। মায়ানমারের জালেম সরকারকে খুশি করার জন্য বাংলাদেশের প্রশাসন একটা স্বাধীন, যেই মুসলমানদেরকে যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে যে সংগঠনগুলি তৈরি হয়েছে তাদের প্রধানকে অ্যারেস্ট করে মায়ানমারের জালেম সরকারকে খুশি করার জন্য বাংলাদেশ গোয়েন্দা বাহিনী জেল হাজতে বন্দী করে রাখছে। আর সেই গোয়েন্দা বাহিনীর উপরে ইন্ডিয়া দোষ চাপাচ্ছে, এই গোয়েন্দা বাহিনী নাকি পাকিস্তানের দালাল। আপনারা চিন্তা করে দেখেন, পুরো একটা মিথ্যা ষড়যন্ত্র চাপায় দিয়ে বাংলাদেশকে ধরা হচ্ছে। কেন ধরা হচ্ছে এইটার সম্পর্কে আমরা যতটুকু আরো পড়াশোনা করলে আরো কিছু জানা যাবে। শাহ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় সাড়ে আটশো বছর আগে উনি কিছু কথা বলে গেছেন, বিশেষ করে আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ নিয়ে। তো ওনার ভাষ্য মতে যেটা বোঝা যায় যে মূর্তি পূজক যারা, এই মূর্তি পূজকদের সাথে ভালো করে শুনেন, যারা মূর্তি পূজা করে এই মূর্তি পূজকদের সাথে মুসলমানদের একজন সরকার প্রধান এই মূর্তি পূজকদের সাথে চুক্তি করবে। মূর্তি পূজকদের সাথে কি করবে? চুক্তি করবে। এই চুক্তি করে তারা মুসলমানদের বিরুদ্ধে সব আইন পাশ করবে, মুসলমানদের বিরুদ্ধে সমস্ত মানে আইন কানুন জুলুম অত্যাচার চালাবে। অথচ ওই প্রধানমন্ত্রী থাকবে একজন মুসলমানই, মুসলমানের প্রধানমন্ত্রী সে বিশ্বাসঘাতকতা করে হিন্দুদের সাথে চুক্তি করবে।
এইটার কারণে এমন হবে যে মুসলমানরা নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সব কিছুর মধ্যে পড়বে। এই পড়তে পড়তে দুই ঈদের মাঝখানে দুই ঈদের মাঝখানে মুসলমানদের অত্যাচারটা ব্যাপক বেড়ে যাবে। এবং উনি ওনার এই কথার মধ্যে বলেন, ওই ফকির দাও কথা, দুই ঈদের মাঝখানে, ভালো করে শুনেন, দুই ঈদের মাঝখানে উনি একটা অঞ্চলের নাম বলছেন, সেটা হলো মেদিনীপুর। তো মেদিনীপুর হচ্ছে ভারতের একটা অঞ্চল, কিন্তু আমাদের বাংলা অঞ্চলে যেরকম মেদিনীপুর, ফুরফুরা নাম শোনেন নাই, এই অঞ্চলে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন ব্যাপক বেড়ে যাবে। মুহররম মাসে যুদ্ধ শুরু হবে। কোন মাসে? মুহররম মাসে যুদ্ধ শুরু হবে। আল্লাহ মাফ করুক, সেটা কোন বছরে হবে আল্লাহ জানে। কিন্তু দেখবেন প্রত্যেকবার রমজান মাস আসলেই মুসলমানদের উপর নির্যাতন বেড়ে যায়, ব্যাপক নির্যাতন কিন্তু বেড়ে যায়। বলে মুসলমানদের ঘরে ঘরে ঘোর কারবালার মতো অবস্থা হবে। এজিদের বাহিনী যেমন মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন ব্যাপক ক্ষয়ক্ষতি করছিল, এরা এরকম করবে, ব্যাপক ক্ষয়ক্ষতি করবে। ইরান থেকে, আফগান থেকে, এবং কিছু কিছু নামও বলা হয়, উনি বলেছেন ওসমান, হামিদ, হাবিবুল্লাহ, এগুলা বাস্তবে কোনো মায়ের সন্তানের নাম অথবা এগুলা কোনো উপাধি, এটা আল্লাহ জানে। এইসব নামের কিছু মানুষ মুসলমানদেরকে সংঘবদ্ধ করবে। ইরান থেকে, আফগান থেকে মুজাহিদরা আসবে। আসার পরে এই কিয়াম মানে মাহাদি আলাইহিস সালাম প্রকাশ পাওয়ার আগ দিয়ে এই ধর্মযুদ্ধটা শুরু হবে। তো আপনারা এই যে মুসলমানরা যতটুকু জানেন তার চেয়েও বেশি প্রচার করতেছে আজকে ইন্ডিয়ার মিডিয়াতে, ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলে এই কথাগুলি এত বেশি প্রচার করতেছে যে মুসলমানদেরকে কখনো মাথা উঁচু করে দাঁড়াতেই দেওয়া যাবে না। কারণ মুসলমানদের ধর্মগুরুরা, মুসলমানদের কিতাবে এইসব কথা লেখা আছে, তারা এইগুলা বলে বলে তাদের পুরা হিন্দুদেরকে তারা উস্কানি দিচ্ছে। এবং আজকে যে মুসলমানদের একটা শহর হিন্দুদের আওতায় চলে যাবে, মুসলমানদের একটা শহর ওই মুশরিকদের আওতায় দখল করে নিবে। অনেক বিজ্ঞ ওলামা একরামরা বলছে সেই শহরটা হলো সেই ঢাকা, বাংলাদেশের রাজধানী। এই বাংলাদেশের রাজধানী ঢাকা তারা দখল করে নিবে। আর হিন্দুদের একটা শহর মুসলমানদের আওতায় চলে যাবে। তো বিজ্ঞ ওলামা একরাম বলছেন সেটা হলো জম্মু কাশ্মীর, এখন যেটা ভারতের দখলে আছে, এই কাশ্মীর ইন্ডিয়ার দখলে থাকবে না, কিন্তু বাংলাদেশকে তারা দখলে নিয়ে নেবে। আপনারা দেখেন, বাহ্যিকভাবে বর্তমান বাংলাদেশের শিক্ষানীতি বলেন, বাংলাদেশের আইনের যত ধারা বলেন, চিকিৎসা নীতি বলেন, আপনারা যাচাই বাছাই করেন, একটা দেশের শুধু আলাদা স্বাধীন দেশ হিসাবে আমাদের দেশটা রয়েছে, তাছাড়া পুরাই তারা আমাদেরকে গিলে খাবার পর্যায়ে চলে গেছে, পুরা পুরাপুরি তারা গিলে খাবার পর্যায়ে চলে গেছে। এবং আপনারা যদি ইতিহাস পড়েন এগুলা বুঝবেন, অতীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তার আগে ফরাসিরা কিভাবে ইন্ডিয়াকে দখল করছিল, কিভাবে ভারতবর্ষকে দখল করছিল, ঠিক ওই শখ এখানে আটা হয়েছে। মুসলমানদের ঘরে ঘরে গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন এত পরিমাণ হবে যারা ভাষায় প্রকাশ করার নেই। গত সপ্তাহে একটা উদাহরণ শুধু দিছি যে বাংলাদেশে এ পর্যন্ত একশোরও বেশি মসজিদ ভাঙা হয়েছে, একটা মন্দিরও ভাঙা হয়নি। এ সপ্তাহে একটা প্রমাণ দেন, সেটা হলো আমাদের দেশ যে শুধু নাম কাওয়াস্তে আমরা, বাস্তবে আমাদের কিছু নাই, তার উদাহরণ হলো এই যে কয়দিন আগে যে পূজা গেল, প্রত্যেকটা পূজা মণ্ডপে একাত্তর চ্যানেলে পাবনার এই যে থানার রোডে যাইতে যে পূজা মণ্ডপ, এই মণ্ডপের সাত মিনিট কয় সেকেন্ডের একটা খবর দেখাইছে, কি পরিমাণ ধারালো অস্ত্র, একটা মন্দিরে এত পরিমাণ ধারালো অস্ত্র এবং ত্রিশূল, বল্লম, বর্ষা ইত্যাদি, এবং সেগুলা দিয়ে তারা ট্রেনিং প্রাপ্ত। তো ওখানে খবরের মধ্যে যখন উনি বলতেছে, ওখানকার একজন সন্ন্যাসী বলতেছে যে ওদের যেগুলা সন্ন্যাসী আছে, যেরকম রাধা, রাম, তারপরে বিষ্ণব, বলে এদের উপরে যদি কেউ আক্রমণ করে তাহলে তাকে কিভাবে প্রতিহত করা হবে সেটা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে দেখাই। হিন্দুদের পূজার মধ্যে প্রকাশ্য বড় বড় অস্ত্র নিয়ে মারামারি করা এটা আমাদের দেশে সমস্যা না, কিন্তু আমাদের দেশে ফিলিস্তিনের জন্য যে সমাবেশ হয়েছে ওই সমাবেশে কালেমার পতাকাকে সেনাবাহিনী কাড়ে নিয়ে রাখছে। ফিলিস্তিনের জন্য যে ঢাকায় সমাবেশ, ওই সমাবেশে কালেমার পতাকা পতাকা নিয়ে ঢুকতে দেয়নি। এই কালেমার পতাকা নাকি জঙ্গির আলামত। জঙ্গি দল আইএস আছে না, এই আইএসের আলামত হলো কালেমার পতাকা। মুসলমানের দেশে কালেমার পতাকা নিয়ে সমাবেশ করা যায় না, কিন্তু মুসলমানের দেশে প্রকাশ্য অস্ত্র নিয়ে পূজা করা যায়। তাহলে বোঝেন যে আমরা কোথায় আছি, শুধু নাম কাওয়াস্তে আমরা কি আছি। আমাদের সব কিছু প্রশাসন থেকে আমাদের বিরুদ্ধে কি, এমনকি এই যে কালেমা লেখা যে কপালে যে একটা কাপড় বাঁধছিল, এটাও কাড়ে কাড়ে এনেছে। কালেমাই সব কিছুর কি এদের দুশ্মন। কালেমাকে কাড়ে নেওয়া হচ্ছে পতাকা, এবং কপালে বাঁধছে ওটাকে কাড়ে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এটা জঙ্গির আলামত। তাহলে প্রত্যেকটা মন্দিরে যে শত শত অস্ত্র, এই অস্ত্র কিসের আলামত?
আমরা কোন সিচুয়েশন কবল কোন অবস্থানে আছি, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আমাদের বাংলাদেশ থেকে ফিলিস্তিনে নির্যাতিত মুসলমানদের জন্য বাংলাদেশের বিভিন্ন সংস্থা সেখানে ডাক্তার পাঠায়, স্বেচ্ছাসেবী পাঠায় কাজ করতেছে, আপনারা জানেন। তো আপনাদেরকে আমি বলতেছি, যে যা পারেন, এখন না আগামী সাত দিনের ভিতরে দশ টাকা হোক বিশ টাকা হোক, নারী পুরুষ, আমাকে আমার এই মহল্লারই একজন মানে মেয়ে মানুষ, সে এক হাজার টাকা, একটা গরিব মানুষের বউ, একটা গরিব মানুষের স্ত্রী, সে এক হাজার টাকা আমার হাতে দিছে আজ কয়েকদিন আগে। তার ভিতরে দেখেন এই কষ্ট মহব্বতটা লাগছে যে কত কষ্ট করতেছে তারা, হ্যাঁ, খাবার নেই, ওষুধ নেই, কি কষ্ট করতেছে। তো আমি তার জন্য কয়টা টাকা দিব, তার ভিতরে একটা মহব্বত কষ্ট লাগছে, গরিব মানুষের স্ত্রী। কিন্তু তার ছেলে এসে আমাকে বলতেছে যে আমার আম্মা কয়টা টাকা দিছে নেন। আমার কাছে খুবই কষ্ট দুঃখ লাগলো যে একটা গরিবের মেয়ে, তার ভিতরে এই ব্যথাটা অনুভব হয়েছে। তাহলে আমরা যদি নারী পুরুষ সবাই একটু চেষ্টা করি, দশ টাকা হলেও সমস্যা নেই, আগামী সাত দিনের ভিতরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশের যে যারা আছে ওখানে বিভিন্ন মাধ্যমে টাকা পাঠাচ্ছে এবং নিজেরাও যায়, তাদেরকে তাঁবু করা, খাবার দেওয়া, চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতেছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশের একটা ডাক্তারও কিন্তু মারা গেছে ইসরায়েলের হামলায়, ওখানে গেছিল চিকিৎসা করতে। তো আমরা যতটুকুই পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করব, আপনারা সবাই একটু দেওয়ার চেষ্টা করবেন।